আরে হলো, আমার দেরি হয়ে যাচ্ছে অফিসে।
হ্যাঁ হ্যাঁ, এই তো, এই তো তোমার টিফিন, এই নাও, এই নাও। খেয়ে নিও দুপুরে, ঠিক আছে?
শোনো, হ্যাঁ, আমি আসলাম, তুই দরজা ফরজা বন্ধ করে দিলে দিও, ঠিক আছে?
তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমি আসলাম।
যাক, চলে গেছে মনে হয়, এবারে ফোন করি, ফোন করি, ফোন করি। সোনা, হ্যাঁ কি বলছো? হ্যাঁ হ্যাঁ, বেরিয়ে গেছে, আমার বর বেরিয়ে গেছে। কি, তুমি আসবে? হ্যাঁ হ্যাঁ, আসো আসো, কেউ নেই তো এখন ঘরে, আমি একাই রয়েছি। আসো আসো, শিগগিরই আসো, ঠিক আছে? একটু দেখে শুনে এসো, ঠিক আছে? কেউ যাতে না দেখে। ঠিক আছে, ঠিক আছে, আসো আসো, হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আসো, ঠিক আছে।
পূজা, ও পূজা,
আরে আসো না, আস্তে আস্তে, ডাকার কি আছে, বলছি না কেউ নেই, আসো ভিতরে আসো আসো। তুমি এতক্ষণ?
আরে বোঝো না, আমি একটা কাজে ছিলাম, ঠিক কাজের থেকে আমি তাড়াতাড়ি তোমার কাছে, তুমি বললে বলে তোমার বলছিল কিন্তু তাড়াতাড়ি এসেছিলাম।
ও আচ্ছা, আমি আরো কখন থেকে অপেক্ষা করছি যে তুমি আসবা।
তাই এত অপেক্ষা করছো আমার জন্য?
তাছাড়া কি।
হ্যাঁ।
তা বলছি কি, তুমি কি একটা কাজকর্ম খুঁজতে পারছো না? একটা কাজকর্ম করো না, এইভাবে কি করে চলে বলো?
আর আমি কাজের চেষ্টা করছি তো, আমি সত্যি কাজের চেষ্টা করছি, তাও আমি আগে করতাম না, তোমার পাল্লা করে আমি এখন কাজের চেষ্টা করছি এখন।
একটা ভালো কাজ করো, বোঝো না? দেখো আমরা কখনো এদিকে ওদিকে গেলে তখনও তো একটু টাকা পয়সার দরকার না, বোঝো না? তুমি কাজ না করলে তোমার হাতে টাকা পয়সা না থাকলে কি করে হবে না?
আরে শোনো, তোমার চিন্তা না, আমি কাজ দেখছি, আমি কোনো চিন্তা করতে হবে না।
ও, ভালো কাজ করবা কিন্তু, কোনো খারাপ কাজ করবা না, যে কাজটা করবা মন দিয়ে করবা একদম।
আমি মন দিয়ে ওখানে এরকম সারাজীবন আমার পাশে থাকবে তো নাকি?
এও মা, আমি তোমায় না ভালোবাসি, তোমায় ছেড়ে কোথায় যাবো? সারা জীবন তোমার পাশে থাকবো, সারা জীবন, যত দিন বেঁচে থাকবো তত দিন তোমার পাশে থাকবো, তুমি একদম চিন্তা করো না। তুমি কি করবে? তুমি থাকবে তো? পরে আবার ছেড়ে দেবে না তো আমাকে মাঝপথে?
আমি যদি না থাকতাম তাহলে আমি লুকিয়ে লুকিয়ে একটা ঘরে আসতে পারতাম।
সেটাও ঠিক, তাও ভয় করে যদি মাঝপথে ছেড়ে দাও আবার তুমি।
আমি তো তোমার সঙ্গে সারা জীবন থাকতে চাই, কিন্তু তোমার তো বড় অনেক টাকা, তুমি কি আমার পাশে থাকবে সারা জীবন?
কি বলো বাপু তুমি, আমার বরের টাকা আছে তো কি হয়েছে? টাকা পয়সা দিয়ে ভালোবাসা হয়? ভালোবাসা তো মন দেখে হয়। তোমার মনটা ভালো, বুঝেছো? আমি তোমার মন দেখে ভালোবেসেছি, আমি তোমার টাকা পয়সা দেখে ভালোবাসিনি। আমার টাকা পয়সা কিচ্ছু দরকার নেই, যেখানে তুমি আমাকে রাখবে আমি সেখানেই থাকবো।
সত্যি বলছো তো তুমি?
একদম সত্যি বলছি, আমি তোমাকে সত্যি খুব মন থেকে ভালোবাসি, জানো না রাহুল? তুমি আমাকে ছেড়ে কোনো দিন চলে যেও না, ঠিক আছে? না আমি খুব কষ্ট পাবো কিন্তু।
তুমি আমাকে একটা কাঁচা জল খাও না এক গ্লাস।
জল খাবে তুমি? ঠিক আছে, দাঁড়াও এখানে, আমি এক্ষুনি জল নিয়ে আসছি। হ্যাঁ।
কি করছো তুমি এখানে? কি করছো?
আরে জামাটা পড়ে গেছে কেন? তুমি জামাটা পড়ে গেছে হাতে।
ও আচ্ছা ঠিক আছে রাখো, এটা ওর জামা বুঝেছো?
ও
নাও এই নাও জল নাও,
কি ব্যাপার? আমি তো টাকা পয়সাই তো আনলাম না। কারণ ওই কালকে যে শার্টটা পরেছিলাম ওই শার্টের ভিতরেই টাকা। আমার তখন অটোতে অটোতে যেতে হবে, তারপর তো ট্রেন ধরবো না, আবার সেই বাড়িতেই যেতে হবে। টাকাটা আমার নিয়ে আসতে হবে এখন গিয়ে আমার।
দাও দাও আমি নিয়ে যাচ্ছি। কি হলো? কি যে না তুমি একদম সত্যি
আমার টাইমও হয়ে গেল, সেটা তাতে যেতে ভুলে গেছি।
আরে কি লজ্জা করছো কেন তুমি তো? হ্যাঁ দাঁড়াও, মজা আমি দেখাচ্ছি, দাঁড়াও।
কি করছো তুমি? হ্যাঁ আরে কি করছো?
আরে দাঁড়াও না একটু, আরে দাঁড়াও না, আরে আরে
আরে কি করছো তুমি?
কি ব্যাপার, মেন দরজাটা খোলা নেই, এটা তো ভিতর দিয়ে বন্ধ। পূজা, এ পূজা, পূজা,
না দেখো, আর
তুমি দাঁড়াও না তো,
পূজা,
ছাড়ো না।
আরে দাঁড়াও,
আমার বর এসে গেছে, কি করি তোমাকে কোথায় লুকাই? এখানে এসো, এখানে এসো, দেখি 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 শিগগির আরে দেখি, এ আমার বর এসে গেছে, হবে না এখানে তো দেখতে পারবে তোমাকে। এ নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, শিগগির দেখি। আরে এখানে দাঁড়াও দেখি, আহ কি করি, এখানে তো তোমায় দেখতে পারবে।
আরে আসছে।
একটা কাজ করো, খাটের তলায় ঢুকো, খাটের তলায় ঢুকো, ঢুকো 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 ঢুকো। হ্যাঁ কি হয়েছে?
আরে তুমি দরজা বন্ধ করে কি করছো তুমি?
ওই আমি জামাটা চেঞ্জ করছিলাম।
আরে তুমি তো এই স্নান করে দেখলাম এই জামাটা বললাম আমি যখন অফিসে যাওয়ার সময়, তুমি কোথায় শাড়ি চেঞ্জ তুমি চেঞ্জ করছো?
আরে চেঞ্জ করতে যাচ্ছিলাম, তার মধ্যে তো তুমি এসে গেছো, তা চেঞ্জটা করলাম কি করে? করার টাইম দিলে তো।
আচ্ছা এই আমি অফিসে যাওয়ার আগে সময় এই জামাটা তুমি পরলে, আর তুমি এই যে এখন চেঞ্জ করে তুমি কোথায় যাবে তুমি?
কেন গো, তুমি কি আমায় সন্দেহ করছো?
দেখো পূজা, তোমাকে না আমি সন্দেহ করছি না, তুমি আমার শোনাবো, ঠিক আছে?
তাহলে আবার জিজ্ঞেস করছো?
আচ্ছা শোনো, বলছি কালকে যে শার্টটা আমি পরে গেছি, শার্টটা কোথায় গো?
হ্যাঁ বলো। ওইখানেই ঝোলানো আছে।
আরে শার্টটা আমি খুঁজে পাবো না, তুমি নিয়ে আসো না, আমার অফিসের টাইম হয়ে যাচ্ছে,
ঠিক আছে বসো তুমি, আমি নিয়ে আসছি।
তাড়াতাড়ি যাও।
এই তো তোমার শার্টই নাও।
পূজা শোনো না, দেখো তো, আরে বলো না, আমি অফিসে যাওয়ার সময় না আমি তো দেখি পয়সাই নিয়ে যাইনি।
হ্যাঁ।
এবার আমার তো মান্থলি আছে, এবার অটোতে লাগবে, আমার অফিসে পয়সা লাগবে, এবার দেখি পয়সা নিইনি।
ও হ্যাঁ,
তুমি শার্টটা দেখো তো, শার্টের ভিতরে কালকে আমি না আর 2200 টাকা রেখেছিলাম।
ও আচ্ছা, পকেটে রেখেছিলে?
হ্যাঁ 2200 টাকা, দেখো তো তাড়াতাড়ি করো, আমার অফিসের টাইম হয়ে যাচ্ছে।
কই, তোমার পকেটে তো কোনো পয়সা নেই।
আরে কি বলো, এই শার্টটা পরে কালকে আমি অফিসে গেছিলাম, এখানেই আমার 2200 টাকা ছিল।
এই দেখো, তোমার পকেটে কোনো টাকা নেই।
আমি 2200 টাকা আমি রেখেছিলাম কালকে এখানটা।
হ্যাঁ, তা এখন তো দেখছি কোনো টাকা নেই তোমার এখানে।
তো টাকাটা কি হলো বলো? টাকাটা কি ঘর থেকে উধাও হয়ে গেলো? একবার তুমি আর আমি তো থাকি তো ঘরে।
তার মানে কি বলতে চাইছো তুমি? কি সন্দেহ করছো আমাকে?
আরে তোমাকে আমি সন্দেহ করবো না, আমরা দুজনেই তো থাকি, স্বামী স্ত্রী আমরা দুজনে থাকি। আর আদার্স কোনো লোক আছে আমাদের? তুমি বলো।
না, তাহলে মনে হচ্ছে তো এখন তোমার টাকাটা এখানে নেই, তো মনে হচ্ছে যে তুমি সন্দেহ করছো আমাকে, আমি তোমার টাকা নিয়েছি।
আর তোমাকে আমি সন্দেহ করছি, তোমাকে কি আমি জিজ্ঞাসা করতে পারি না? তুমি আমার টাকাটা ছিল 2200 টাকা।
ঠিক আছে, তোমার এখন অফিসে যেতে গেলে গাড়ি ভাড়া লাগবে তো, তা আমার কাছে আছে, যা আমি দিচ্ছি তাই নিয়ে যাও তুমি, পরে এসো, তখন দেখা যাবে তোমার টাকা কোথায় রয়েছে।
হ্যাঁ
ঠিক আছে, এখন আমি দিচ্ছি, দাঁড়াও।
তুমি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
এই নাও, আমার কাছে এই ক টাকা রয়েছে, নিয়ে যাও আজকে। এখন তোমার যা গাড়ি ভাড়া লাগবে সেই অফিসে পৌঁছাও তুমি, রাতে ফিরবা যখন তখন দেখছি তোমার টাকা কোথায় গেছে।
ঠিক আছে আমি আসলাম, তুমি মেন দরজা বন্ধ করে দিলো।
হ্যাঁ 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 হ্যাঁ। এই রাহুল, বেরো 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 বেরো, এদিকে আসো।
হুম, ঠিক আছে।
হ্যাঁ চলে গেছে। বলছি কি, তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো, কিছু মনে করবে না তো?
না বলো।
বলছি তখন তো তুমি যে শার্টটা পরে গেছিল তুললে, তখন কি শার্টের পকেটে পয়সা ছিল দেখেছিলে?
কই না তো দেখিনি তো। কেন, কি তুমি আবার সন্দেহ করছো নাকি?
না, তোমাকে কেন সন্দেহ করব, দেখছিলাম যে শার্টটা পরে গেছিল বা কি, যাই হোক তুমি শার্টটা তুলেছিলা। এখন আমার বর মাঝ রাস্তা থেকে ফিরে এসে বলছে পকেটে নাকি পয়সা ছিল, পয়সা নেই। আমার বর সন্দেহ করছে এখন আমাকে। তা আমি ভাবলাম তুমি তো শার্টটা তুলেছিলে, তখন যদি তুমি দেখেছো টাকা পয়সা আছে কি না, তাই আমি জিজ্ঞেস করলাম।
তুমি কি ভাবছো আমি নিয়েছি টাকা পয়সা?
সেটা আমি কেন ভাববো,
আর আমি বেকার হতে পারি, কিন্তু আমি এরকম না কিন্তু।
সেটা তো আমি ভাবছি না।
আচ্ছা ঠিক আছে, আমি যাই যাই এখন।
ঠিক আছে, যাও।
আরে আমার টিফিনটা কোথায় আছে?
আরে তোমার টিফিনটা তো গ্যাসের পাশেই আছে।
আচ্ছা আচ্ছা
এই তো গ্যাসের পাশেই তো তোমার টিফিন।
আচ্ছা শোনো, আমি আসলাম।
হ্যাঁ হ্যাঁ,
বলছি কি, তুমি মেন দরজাটা বন্ধ করে দাও আগে।
করবো খুনি, যাও না তুমি, আমি করে দেবো।
আরে তুমি তুমি ভুলে যাও, তুমি আমি থাকতে তুমি দরজা বন্ধ করো, মেন দরজা বন্ধ করে দাও।
আচ্ছা যাও না বাবু, আমি করে দেবো বলছি তো।
মেন দরজা বন্ধ করে ঘরের ভিতরে তুমি যা খুশি করো, ঠিক আছে? সবসময় তো মেন দরজা বন্ধ রাখবো, একদম বলবে না কিন্তু।
আচ্ছা যাও তুমি, আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ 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 ঠিক আছে, সাবধানে যেও।
হ্যাঁ আসলাম আমি।
হ্যাঁ, দুপুরে খেয়ে নিও।
আচ্ছা আচ্ছা ওকে।
চলে গেছে। দরজা দিয়ে দিও, দরজা দিয়ে দিও, সারাক্ষণ শুধু বলতে থাকে। একটু ফোন করি। হ্যালো সোনা, সোনা তুমি আমাকে কতটা ভালোবাসো? কি অনেকটা? অনেকটা ভালোবাসো তুমি? অনেকটা ভালোবাসো? ব্যাং ভালোবাসো তুমি অনেকটা আমাকে। তুমি যদি আমাকে ভালোবাসতে না, হ্যাঁ ব্যাং বললাম তো, তুমি যদি আমাকে ভালোবাসতে তাহলে রোজ ফোন তুমি আগে আমাকে করতে। না না, কোথায় করো তুমি ফোন বলো? ফোন তো আমি করি তোমাকে, তুমি করো ফোন? দেখো যখনই আমি সুযোগ পাই, সময় পাই, কাজকর্ম করে সেরে দেখো আমি তোমার খোঁজ নিই, তুমি একবারও ফোন করে আমার খোঁজ নাও? নাও না। তা ভালো, তুমি আমাকে বললে যে অনেকটা নাকি বাসো, কোথায় অনেকটা তুমি আমায় ভালোবাসো? যদি ভালোবাসতে না মিনিটে মিনিটে তুমি আমাকে ফোন করতা, তোমার আমাকে মনে পড়তো। সেটা আমার হয়, আমি ভালো তোমাকে বাসি, তুমি নও। আমার মিনিটে মিনিটে শুধু তোমার কথা মনে পড়ে শোনা। যখনই আমার বর চলে যায় অফিসে তখনই আমি তোমায় ফোন করি। হ্যাঁ করি তো, বলো তুমি করো আমাকে ফোন? করো না তো তুমি একবারও, সারাদিন একবারও ফোন করেছো? এই তো আমি ফোন করলাম, সেই দিন চলে গেলা, তুমি ফোন করেছো একবারও? এই যে আমি তোমায় ফোন করে খোঁজ নিচ্ছি, তুমি তো একবারও করলে না। শুধু বলো যে হ্যাঁ আমি তোমায় অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি। হ্যাঁ কি বলছো? কি মন খারাপ? মন খারাপ কেন তোমার? আবার কি হলো? কি বলছো? 1 লাখ? 1 লাখ টাকা দিয়ে তুমি কি করবে?
আরে আমি আরে রাখো ভাই, আমার মাথা এমনি টেনশনে ভুগছি, তো টাকা কিসের দরকার কি? আমার দরকার আছে তার জন্য বলছি। রাখো রাখো ফোন রাখো তো, রাখো। এমনি আমি টেনশনে ভুগছি, রাখো তো ফোনটা। আরে বৌদি কি ব্যাপার?
না, ফোনে অনেকক্ষণ ধরে কথা বলছো তো, ওইখানে দাঁড়িয়ে শুনছিলাম, তা ভালো শোনা যাচ্ছে না, তাই আস্তে আস্তে গুড়ি গুড়ি করে তোমার পিছনে এসে বসলাম যে কথাগুলো একটু শুনতে পারি নাকি। ভালোই তো আছো বাবা, আবার একটা বৌদি পটিয়েছো, আবার একটা বৌদি পটিয়েছো।
তুমি না বৌদি সত্যি মানে আমার পিছন পিছন তুমি লেগে রয়েছো না, আমি বৌদি বৌদি কি পটাচ্ছি তুমি দেখছো তাই?
মনে আছে তোমার ওই নিখিলের বউয়ের সাথে কি করছিলে? কতদিন তো বেশ প্রেমের খেলা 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 খেলছিলে, তারপর তো নিখিল এসে যেই ধরেছে ওর বউয়ের সাথে তুমি লাই লাপ্পা করছো, তারপর তো কেলান ঠেলান খাইয়া কতদিন তো দেখলাম পাড়া পাড়া ছাড়া হয়ে গেছিলে, পাড়ায় তো কোনো টিক্কি খুঁজে পাচ্ছিলাম না। আবার তো 2-3 মাস কোথায় ছিলে? 2-3 মাস ওই ওই নিখিলের কাছে তো প্যাদান খেয়ে আসলে, নিখিলের বউর সাথে কতদিন ফষ্টি নষ্টি করে, এখন আবার আরেকটা বউ ধরেছো নাকি?
ধুর বৌদি।
দেখি তো এখানে গুজুর গুজুর করো, ওখানে গুজুর গুজুর করো, সাবধান আবার না কেলান খাও। এবার কিন্তু পাড়া থেকে সব আলোচনা করছে।
তুমি এসব বাদ দাও তো, তোমার আমার পিছনে লেগে গেছে, চল তো।
বাদ দেবে কি? কেন তোমার পেছনে লাগবে কেন?
এমনি টেনশন হচ্ছে, যাও এখান থেকে।
পাড়ায় কিন্তু সবাই জোট হয়ে রয়েছে, এইবার কোনো বৌদিদের সাথে প্রেম প্রীতি করলেই কিন্তু কেলাবে বলে দিলাম।
আচ্ছা যাও, তুমি যাও ওখান থেকে।
হ্যাঁ দেখে নিও তুমি।
যা ফোনটা রেখে দিল। সত্যি মনে হয় না রাহুলের 1 লাখ টাকা দরকার, নয়তো ও এরকম করে বলতো না। তা আমার তো অনেক গয়না আছে, আশা করি যা গয়না আছে বেচলে 1 লাখ টাকা হয়ে যাবে। যাই গয়নাগুলো নিয়ে বরঞ্চ বেরোই। এই তো যা গয়না আছে এ বেচলে 1 লাখ টাকা হয়ে যাবে। আমার বর তো 7টার সময় আসবে, তার আগে গয়না বেচে আমি ওকে টাকা দিয়েও চলেও আসতে পারবো। আমার বর বুঝতেই পারবে না। যাই বরঞ্চ তাড়াতাড়ি আবার ফিরে আসতে হবে বর আসার আগে। যাই। ফোন বাজছে দেখি। ও মা, এতদিন পর ওর মনে পড়লো। হ্যালো বাবা, তোমার আমাকে মনে পড়লো? তা কেমন আছো তুমি? বাবা, আজকে তোমার ফোন দেখে কিন্তু আমার খুব ভালো লাগেছে যে আজকে তুমি এই প্রথমবার, এত বছরে এই প্রথমবার তুমি আমাকে ফোন করলে, নাই তো আমিই তোমায় ফোন করি, তুমি তো ফোন করোই না। হ্যাঁ হ্যাঁ, কি বলছো? 10 লাখ? 10 লাখ টাকা কি করবে তুমি? আমি দেব? আমি কোথা থেকে দেব? তুমি জানো তোমাকে যে 1 লাখ টাকা আমি দিয়েছি কত কষ্ট করে? তুমি জানো আমার সব শখের গয়না সেগুলো সব বিক্রি করে আমি তোমাকে দিয়েছি 1 লাখ টাকা। আমার বর অবধি জানে না যে আমি সেই গয়না সব বেচে দিয়েছি, বেচে সেই পয়সা আমি তোমায় দিয়েছি। আর এখন তুমি বলছো 10 লাখ টাকা, আমি কোথা দিয়ে দেবো 10 লাখ টাকা? কি বলছো? কি কি একটা ছবি পাঠাবে? কিসের ছবি পাঠাবে তুমি আবার?
হুম, হ্যাঁ, আমি তোমার মোবাইলে একটা ছবি পাঠাচ্ছি, ঠিক আছে? ওই ছবিটা দেখো, ঠিক আছে? আর ওই ছবিটা আমি এমন যা পাঠাবো না যে কী করবো, তো তুমি নিজে দেখে বুঝতে পারবে, ঠিক আছে?
কি ছবি? কি ছবি তুলেছো তুমি আবার? কি বলছো? ছবিটা? আচ্ছা পাঠাও তো দেখি তুমি, আমি আগে দেখি। হ্যাঁ পাঠিয়েছো, দেখছি আমি, দাঁড়াও দেখছি।
ও মা গো, এই ছবি কখন? হ্যালো, তুমি এই ছবি কখন তুলেছো? তোমাকে আমি কত বিশ্বাস করেছি, হ্যাঁ, তুমি সেই বিশ্বাস এইভাবে ভাঙলে? আমি আমার নিজের বরের চেয়ে তোমাকে বেশি বিশ্বাস করেছি, তোমাকে ভালোবেসেছি আমি, আর তুমি আমার সাথে এরকম বেইমানি করলে। কি কি টাকা না দিলে তুমি এই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দেবে? না না না, তুমি এমন পেটে পেটে তোমার এত শয়তানি বুদ্ধি ছিল, আমি তো ভাবতেই পারিনি। না না না, তুমি ছবি ছাড়বে না, তুমি কিন্তু ছবি ছেড়ো না। দেখো, আমি তোমাকে খুব ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম, তার বদলে তুমি এরকম আমার সাথে করবে আমি ভাবতে পারিনি। তুমি এই ছবি, এত নোংরা ছবি তুমি কখন তুললে আমি সেটাও টের পাইনি। আর এই ছবি দিয়ে তুমি আমাকে ব্ল্যাকমেল করছো যে 10 লাখ টাকা দিতে হবে তোমায়। ছবি, তুমি এই ছবি সোশ্যাল মিডিয়ায় ছাড়লে আমার বদনাম হয়ে যাবে, আমার বর মুখ দেখাতে পারবে না। তুমি ভাবতে পারছো? হ্যালো হ্যালো হ্যালো, ফোনটা দেখো কেটে দিল। আমি আবার ফোন করি। দেখো ফোন সুইচ অফ করে দিয়েছে, ফোন যাচ্ছে না ওর। আয় ভগবান, আমি আমার এত ভালো স্বামীটাকে বিশ্বাস না করে ওকে বিশ্বাস করেছি, আর ও আমার সাথে এরকম করলো। আমার বর এত ভালো, তাও আমি ওকে করি।
পূজা, পূজা,
আমার বর এসে গেছে। হ্যাঁ এই তো, হ্যাঁ চলে এসছো তুমি?
কি ব্যাপার তোমার? হ্যাঁ, তোমার মনটা খারাপ, চোখ মুখ ফোলা ফোলা কেন তোমার?
কই না তো, ওই না না, চোখে একটা কি যেন পড়েছিল, তাই জন্য চোখ দিয়ে একটু জল পড়ছিল।
কাঁদছিলে নাকি? চোখটা অনেক ফোলা ফোলা আছে। ঠিক আছে, আমি তোমাকে ওষুধ আনতে হবে তোমার জন্য।
হুম, ঠিক আছে দাও, ঠিক আছে তুমি বসো, আমি তোমায় একটু চা করে দিচ্ছি।
আর একটু চা।
চাটা খেয়ে তুমি একটু বাজারে যাও, বুঝেছো? একটু রান্না করবো, একটু বাজার করে নিয়ে আসো, কিছু নেই ঘরে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শোনো না, আমি তো টাইম পাচ্ছি না, তোমার জন্য একটু মটন নিয়ে আসবো, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে নিয়ে আসো, রান্না করবো খুনি আজকে, ঠিক আছে?
হ্যাঁ, তুমি তাদের চাটা করো কি, আমি চাটা খেয়ে বাজারে বেরিয়ে যাচ্ছি।
হ্যাঁ চাটা করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ
পূজা, আমাকে ব্যাগটা দাও তাড়াতাড়ি, আমি একটু বাজার থেকে আসি, এসে আবার ফ্রেশ হতে হবে আমার।
হ্যাঁ, এই না ব্যাগ দিলাম, যাও তুমি বাজারটা তাড়াতাড়ি করে নিয়ে আসো।
ঠিক আছে।
হ্যাঁ তুমি আসলে আমি রান্না করব, ঠিক আছে?
আচ্ছা শোনো, তোমার জন্য মটন নিয়ে আসবো না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নিয়ে এসো।
তাহলে আমি আসছি পূজা।
হ্যাঁ। আমি আমার বরকে এইভাবে ঠকাচ্ছি। আমার বর এত ভালো, আর আমি ওকে বিশ্বাস না করে ওই একটা বাইরের ছেলেকে বিশ্বাস করেছি। আজকে ও আমার কত বড় সর্বনাশ করলো।
আরে রণ,
হ্যাঁ বৌদি বলুন।
তুমি কোথায় যাচ্ছ?
আমি একটু বাজারে যাবো বৌদি।
ও, তোমার তো দেখাই হয় না তোমার সাথে আমার।
হ্যাঁ বৌদি, আমার অফিসে কাজে এত চাপ তো বৌদি, আজকে সানডে বলে আজকে আমি ছুটি আছে।
ও, তোমার সাথে একটু দরকার ছিল ভাই,
বলেন বৌদি, কোনো ব্যাপার নেই, বলুন না আপনি
একটা কথা বলবো,
বলুন।
রাগ করবা না তো আবার?
না না বৌদি, রাগ করবো কেন, আপনি আমার।
না দেখো, রাগ যদি করো তাহলে আবার বলবো না আমি।
না বৌদি, আপনি বলতে পারেন, আপনি সংকোচেই বলতে পারেন।
বলছি কি, তুমি যখন সকালবেলা অফিসে বেরিয়ে যাও, তোমার বউয়ের ঘরে না একটা ছেলে ঢোকে জানো, আর তুমি যখন বাড়িতে ফেরো তার আগে আগে বাড়ির থেকে চলে যায় দেখি একটা ছেলে প্রায়ই আসে, মানে তোমার মোটামুটি ধরে রাখো সপ্তাহে 3-4 দিন তো আসেই, বুঝেছো? আমি আবার এই জিনিসটা ফলো করেছি, ছেলেটা আসে তোমাদের বাড়িতে তোমার বউয়ের কাছে, বুঝলে?
বৌদি আপনি মনে হয় ভুল দেখছেন, আমার পূজা খুব ভালো বৌদি, খুব বিশ্বাসী আমার বউ বৌদি, বুঝলেন বৌদি?
আরে না, আমি ঠিকই বলেছি, ধরেছি। এই বিশ্বাসটা করো বলেই তো, তুমি তো জানো না, ফলো করলেই বুঝতে পারবে, বুঝেছো? তোমার বউ, তুমি যেই বেরিয়ে যাও ছেলেটা ঢোকে, আর আবার তুমি যখন অফিস থেকে ফেরো তার আগে আগে পূজা বের করে দেয় ছেলেটাকে, বুঝেছো?
ঠিক আছে বৌদি, তাহলে আমি আসি।
হ্যাঁ এসো, বাজারে যাবে না?
না বৌদি, বাজারে যাবো না।
ও আচ্ছা ঠিক আছে।
কি ভুল করেছি, কি যে ভুল করলাম আমি।
পূজা, পূজা, তুমি কাঁদছো কেন?
কোথায় কাঁদছি?
দেখো পূজা, তুমি আমার কিছু লুকাচ্ছ, তুমি কাঁদছো কেন? তুমি সত্যি কথা বলো কি?
না না, কিচ্ছু হয়নি।
দেখো পূজা, কিছু হয়নি বললে হবে না, আমি সবই আমি জানতে পেরে গেছি, বুঝলে তো সব।
কি জানতে পেরেছো তুমি?
দেখো আমি সব বুঝতে পেরেছি।
কি বুঝতে পেরেছো তুমি? হ্যাঁ তুমি ঠিক বলছো গো, তুমি যা শুনেছো সব ঠিক। আমায় তুমি ক্ষমা করে দাও, আমি অনেক ভুল করেছি, আমি অজান্তে অনেক ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমায় তুমি ক্ষমা করে দাও।
দেখো পূজা, তোমায় না আমি খুব ভালোবাসি, ঠিক আছে? শোনো, তুমি ওঠো, তোমাকে আমি খুব ভালোবাসি জানো তো। তুমি তুমি কখনো চোখের জল বের করবা সেটা আমি চাই, আমার সত্যি কষ্ট হয়।
আমি খুব ভুল করেছি গো, বিশ্বাস করো, আমি এরকম ভুল কি করে করলাম আমি বুঝতেই পারছি না। এখনো আমাকে ব্ল্যাকমেল করছে জানো, যে 10 লাখ টাকা দরকার, আমাকে একটা ছবি পাঠিয়েছে, ওই ছবিটা যদি 10 লাখ টাকা না দিই সোশ্যাল মিডিয়ায় বলছে ছবিটা ছেড়ে দেবে। এর আগেও আমার কাছে 1 লাখ টাকা চেয়েছে, আমি তোমায় বলিনি, আমি আমার সব গয়না বেচে ওকে 1 লাখ টাকা দিয়েছি। আমায় তুমি ক্ষমা করে
পূজা কাজ করো, শোনো শোনো,
দাঁড়াও, আমি তোমায় ছবিটা দেখাচ্ছি, দাঁড়াও।
দেখো, এই ছবিটাও আমাকে পাঠিয়ে।
ঠিক আছে, তুমি কান্না করো না, শোনো, আমি তোমাকে যেভাবে বলবো না, যেভাবে যে সাজেশন দেবো সেভাবে তুমি চলবা, ঠিক আছে? তুমি ওকে ফোন করে ডাকবে, ঠিক আছে?
ঠিক আছে, তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো তো?
এবার ঠিক আছে, তোমাকে আমি খুব ভালোবাসি পূজা, আর আমি যা বলবো সেটাই তুমি করবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, তুমি ওকে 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 ফোন, কালকে ফোন করবো ওকে।
ঠিক আছে। হ্যালো রাহুল, চলে আসো তুমি, তোমার 10 লাখ টাকা আমি জোগাড় করেছি। হ্যাঁ এক্ষুনি চলে আসো। কোথায় তুমি? কি রাস্তায়? আমার বাড়ির পাশে? তা শিগগিরই আসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বর চলে গেছে, অফিসে চলে গেছে। তুমি নির্ভয়ে আসো, কোনো ভয়ের কারণ নেই, তুমি নির্ভয়ে চলে আসো। তোমার 10 লাখ টাকা আমি জোগাড় করেছি, চলে আসো। আর কি বলে, যে ফোনে তুমি আমার ছবিটা তুলেছো সে ফোনটা কিন্তু নিয়ে এসো, অবশ্যই ফোন নিয়ে এসো কিন্তু, ঠিক আছে? ফোন নিয়ে আসতে ভুলে যেও না কিন্তু। হ্যাঁ হ্যাঁ চলে আসো, শিগগিরই আসো, এক্ষুনি। কে রাহুল? চলে আসো, দরজা খোলা আছে, চলে আসো, ঘরে চলে আসো, আসো বসো এখানে।
হ্যাঁ বলছি কই 10 লাখ টাকা কই?
আগে ফোনটা দাও,
আগে 10 লাখ টাকা দাও, তোমার ফোনটা আমি দিচ্ছি তো।
ফোনটা দিয়ে ছবিটা ডিলিট করবো, তারপর তোমাকে 10 লাখ টাকা দেবো।
না, আমি আগে টাকাটা হাতে পাই, তারপর তো আমি ডিলিট তো করবো।
টাকা আমি জোগাড় করতে পারিনি, তুমি ফোন দাও, ছবি ডিলিট করব।
টাকা জোগাড় করতে মানে তুমি আগে টাকা জোগাড় করো, তারপর আমাকে ফোন করো।
না,
কিন্তু তুমি আগে টাকা জোগাড় করো, আমি ফোনে কোনো কেউ কোনো ভিডিও এখন ডিলিট ফিলিট করতে পারবো না এখন আমি।
ফটোটা ডিলিট করো, তারপরে তোমাকে টাকা দেবো।
আগে আগে তুমি টাকা দেবে তো নাকি? আগে টাকাটা তো আমি ডিলিট করে দিচ্ছি। আমি চলে গেলাম, যখন টাকা যাবো আমাকে ফোন করে ডাকবে।
এ হারামির বাচ্চা, হ্যাঁ তুই আমার বড় ব্ল্যাকমেল করছিস? আমার বড় সাদা সিধা পেয়ে? হ্যাঁ হ্যাঁ, তুই আমার বউকে তুই ব্ল্যাকমেল করছিস, তোকে আমি কি করবো জানিস এখন?
কলাটা ছাড়ো,
পূজা, তুমি ওই থানায় আমি নাম্বার দিয়ে থানা,
হ্যাঁ হ্যাঁ, স্যারকে বলে রেখেছি, বড়বাবুকে মনে হয় রয়েছে, দাঁড়াও জিজ্ঞেস করছি আমি ফোন করে।
তুই ব্ল্যাকমেল করছিস আমার বউকে? হ্যাঁ 10 লাখ।
হ্যাঁ বড়বাবু, আপনি কোথায় রয়েছেন? হ্যাঁ ধরেছি ওকে। হ্যাঁ হ্যাঁ রাস্তায় রয়েছেন, বললে রাস্তায় রয়েছে, নিয়ে যাবে?
চল চল, তুই আমার বউকে তুই ব্ল্যাকমেল করছিস, চল
হ্যাঁ নিয়ে যাও, যাও ওকে নিয়ে যাও, বললে রাস্তায় দাঁড়িয়ে আছে। স্যার যাচ্ছে,
কলাটা ছাড়।
চল
সেটা আমি আজ যাবো, দুদিন পর চলে আসবো ওখানে আমি।
যাও যাও নিয়ে যাও।
চল ভাই, তুই আমার বউকে ব্ল্যাকমেল করছিস?
আমার সাথে খুব বড় বেইমানি করেছিস, দেখ কেমন উচিত শিক্ষা দিয়েছি তোকে। আর কোনো দিন কারোর সাথে তুই যদি এরকম করেছিস, ও তো আমার বর ভালো, তাই আমায় ক্ষমা করে দিয়েছে।
পূজা,
হ্যাঁ
আমি গাড়িতে তুলে দিয়েছি।
আমাকে তুমি ক্ষমা করে দিও, ঠিক আছে? আমি কোনোদিন এরকম ভুল করব না।
আরে তোমাকে আমি তুমি
এই যে আমি কান ধরছি, আমি কোনোদিন এরকম ভুল করব না।
ঠিক আছে পূজা, তোমাকে তো আমি খুব ভালোবাসি, শোনো, তোমাকে তো আমি খুব ভালোবাসি, তুমি আমার ভালো বউ না। ঠিক আছে তুমি চলো, তুমি রান্না করবো, চলো চলো ঘরে চলো, ঘরে চলো।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর গতকালের ভিডিওতে যারা যারা কমেন্ট করেছেন আমি প্রত্যেকের নামই নেব, তবে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের জবা চক্রবর্তী আর জলি শিকদার, রীতা দে, কলকাতা থেকে কুমকুম চক্রবর্তী, পূর্ণিমা গুহ, সুতপা চ্যাটার্জি, পাপিয়া দে, সুজন চক্রবর্তী, বীণাপাণি ঘোষ, জুথিকা পাল। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। এভাবেই আপনারা পাশে থাকবেন আমার। আর সুতপা পূর্ণিমা গুহ, আপনাকে বলছি, আপনি কমেন্ট করেছেন না যে টাকলা আর হচ্ছে তোতলা। দেখুন, সত্যি কথা বলতে কি, আমি এদেরকে নিয়েই ভিডিও করছি আর এতদিন ধরে করছি, কারোর কোনো অসুবিধা হয়নি। আমি দেখছি আপনারই সমস্যা। তবে আমি একটা কথা বলবো, আমাদের ভিডিও যাদের ভালো লাগবে না তারা স্কিপ করে চলে যাবেন। আমি তাদেরকে মাথার দিব্যি দিচ্ছি না আমার ভিডিও দেখার জন্য। তবে আশা করি আপনারা আমার ভিডিওতে এসে কোনো বাজে মন্তব্য করে কমেন্ট করবেন না, ঠিক আছে? আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই দেখবেন। আর এভাবেই বন্ধুরা পাশে থাকবেন, সুস্থ থাকবেন সবাই বন্ধুরা। নমস্কার।